নমস্কার, চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি একটা ভিডিও বানাতে যাচ্ছি জুয়েলারি স্পেসটা নিয়ে। জুয়েলারি সেক্টরে যদি এই মুহূর্তে দেখি, যে বিশেষ করে জুয়েলারী রিটেইল সেক্টরে এই মুহূর্তে Best deal কোনটা? আমি যদি এই মুহূর্তে ইনভেস্ট করি বা আপনারা যদি ইনভেস্ট করেন, জুয়েলারি সেক্টরের Best deal কোনটা হতে পারে এই মুহূর্তে ইনভেস্ট করার জন্য জুয়েলারি সেক্টরে? After Q1 result jewellery সেক্টরের বেস্ট, রিটেল সেক্টরের Best deal কোনটা? জুয়েলারি রিটেলে তিনটে বেস্ট কোম্পানি, টাইটান, কল্যাণ আর হচ্ছে আপনার পিএন গাডগিল। এই তিনটের মধ্যে আমরা দেখব এই মুহূর্তে ইনভেস্ট করার জন্য Best deal কোনটা হতে পারে। চলুন সবার আগে টাইটান দেখুন। সবার আগে দেখুন টাইটান। টাইটান হচ্ছে ইন্ডিয়ার মধ্যে আমার মনে হয় অর্গানাইজ জুয়েলারী রিটেল স্টকের মধ্যে বা কোম্পানির মধ্যে সব থেকে প্রথমে যে কোম্পানিটা সাকসেসফুলি জুয়েলারি রিটেলকে একদম অর্গানাইজ সেক্টরে পরিণত করেছে, সে হচ্ছে Titan, first branded retail jewellery. Titan কিন্তু লাস্ট 10-12 বছরে কিন্তু মোটামুটি 18, 16, 17, 18, 19 এই ফেজটাতে কিন্তু টাইটান প্রচুর ইনভেস্টারকে দিয়েছে, রিটার্ন দিয়েছে। টাইটান গ্রোথও করেছে, 25%, 30% করে গ্রোথ করে গেছে। তখন টাইটানের বিজনেসটা মোটামুটি মনোপলি কোম্পানি ছিল। তারপরে এগুলো আফটার কোভিড দেখুন, কল্যাণ জুয়েলার্স, সেনকো গোল্ড, তারপরে আপনার পিএন গ্যাডগিল, সমস্ত কোম্পানি আসা শুরু করলো ব্র্যান্ডেড জুয়েলারি সেক্টরে, রিটেল জুয়েলারি সেক্টরে। তারপর থেকে কি হল? টাইটানের কম্পিটিশনটা বেড়ে গেল। আমাদের টাইটানের ধীরে ধীরে কি হলো? অল্প অল্প করে মার্কেট শেয়ারটা হারাতে লাগলো। কল্যাণ চলে আসলো, সেনকো চলে আসলো, পিএন গাডগিল চলে আসলো এবং এই জুয়েলারি রিটেল সেক্টরে একটা তো কম্পিটিশন চলে আসলো। সবাই শেয়ার মার্কেটে লিস্ট হয়ে গেলো, লিস্টেড। তারপরেই কি হলো? এখন কিন্তু ইনভেস্টারদের কাছে অনেক অপরচুনিটি আছে। আজকে আমরা জুয়েলারি রিটেল সেক্টরের তিনটে স্টক নিয়ে আলোচনা করব, টাইটান, কল্যাণ, পিএন গাডগিল। এই তিনটের মধ্যে দেখবো এই মুহূর্তে Best deal কোনটা। প্রথমে দেখুন টাইটান। টাইটানের অ্যাকচুয়ালি বেসিক্যালি তিনটে ডিভিশন আছে, একটা জুয়েলারি ডিভিশন, একটা আপনার আই কেয়ার, একটা হচ্ছে ওয়াচ। তিনটের মধ্যে মোটামুটি তার মেন ধান্দাটাই হচ্ছে জুয়েলারি। এদের যে রেভিনিউ হয়, যেটা এরা যে ইনকাম জেনারেট করে, তার মোটামুটি 80 থেকে 85% জুয়েলারি থেকেই আসে। সুতরাং আমরা জুয়েলারি সেক্টর নিয়ে আলোচনা করবো টাইটানের। টাইটানের দেখুন এই মুহূর্তে প্রায় এদের 1200-র মতো স্টোর রয়েছে। আপনারা জানেন টাইটানের জুয়েলারি বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, জোয়া, তারপরে আপনার ক্যারেট লেন, তানিষ্ক, এসব বিভিন্ন রেঞ্জের জুয়েলারি স্টোর রয়েছে। টাইটান যদি দেখেন, মোটামুটি লাস্ট 3-4 বছর থেকে টাইটানের কিন্তু গ্রোথ রেটটা একটু কমে গেছে। আগে টাইটান কি ছিল? কোভিডের আগে 30%।
28% এভাবে সেলস গ্রোথ করতো। কোভিডের পর থেকে টাইটানকে দেখা গেছে ইয়ারলি কোনো কোয়ার্টারে হয়তো 22-23% গ্রোথ করে, কোনো কোয়ার্টারে 15 থেকে 16% গ্রোথ করে, মোটামুটি ইয়ারলি 18 থেকে 20% করে টাইটান গ্রোথ করে যাচ্ছে টাইটানের জুয়েলারি সেক্টর। এই Q1-ও দেখবেন টাইটানের যে জুয়েলারি সেক্টরটা কিন্তু মোটামুটি 19 থেকে 20% গ্রোথ করেছে। এবার ওরা একটু অপারেটিং লেভারেজ পেয়েছে, তা মোটামুটি দেখবেন জুয়েলারি সেক্টরটা মোটামুটি 45%-এর মধ্যে এরা কিন্তু প্যাট গ্রোথ করেছে। টোটাল যদি দেখেন আপনি জুয়েলারি, আই কেয়ার, ওয়াচ মিলিয়ে এরা মোটামুটি 23%-এর মতো সেলস গ্রোথ করেছে, আর প্যাট গ্রোথটা এরা বেশি পেয়েছে মোটামুটি 52%। টাইটানের জুয়েলারি সেক্টরটা হচ্ছে এই Q1-এ করেছে মোটামুটি 19% সেলস গ্রোথ করেছে, আর 43 থেকে 45% প্যাট গ্রোথ করেছে। তো টাইটানের এই Q1-এর সেলস গ্রোথ কত ছিল? 19%। টাইটানের দেখুন, টাইটানের যা মোটামুটি 2025-এ টাইটানের টোটাল সেল কত ছিল? মোটামুটি 60,000 কোটি টাকার মতো। এদের প্রফিট মার্জিন মোটামুটি 5 থেকে 5.5% পায়, কোনো সময় কোনো কোয়ার্টার একটু কম পায়, কোনো একটু বেশি পায়, মোটামুটি 5% ওদের এভারেজ প্রফিট মার্জিন থাকে। 2025-এ টাইটান টোটাল সেল কত ছিল? 60,000 কোটি টাকা। এর প্রফিট করেছিল কত? মোটামুটি 3300 কোটি টাকার মতো, 5.5%। এদের যে গাইডেন্স রয়েছে সেম গাইডেন্স, ওই 16 থেকে 18% গাইডেন্স দেয় সেলস গ্রোথ। আমি 18% সেলস গ্রোথ ধরলাম অন অ্যান এভারেজ। যদি 2026-এ এরা 18 থেকে 20% সেলস গ্রোথ করে, টাইটানের সেলস কত দাঁড়াবে? যদি 20% আমি ধরি, বেশি ধরলাম, 2025-এ টাইটানের সেল হয়েছে টোটাল 60,000 কোটি টাকা। এবার আমি 2026-এ যদি 20% গ্রোথ ধরি, তাহলে সেলস গিয়ে দাঁড়ায় 72,000 কোটি টাকা। এবারে 5% প্রফিট ধরেন, মোটামুটি 3,600 কোটি টাকা। এটা হচ্ছে টাইটানের 2026-এর নেট প্রফিট। এবার Q1-এ কত করেছে? Q1-এ মোটামুটি 1000 কোটি টাকা প্রফিট করেছে। এবার সত্যি সত্যি একটু বেশি করতে হবে। আমি টাইটানের টোটাল প্রফিট ধরলাম হতে পারে 4000 কোটি টাকা, মানে 72,000 টাকা, 72,000 কোটি টাকা যদি সেল করে, যদি আমি 5.5% প্রফিট ধরি, তাহলে টাইটানের 2026-এ টোটাল প্রফিট গিয়ে দাঁড়াচ্ছে আপনার 4000 কোটি টাকা। আর টাইটানের এখন কত আছে মার্কেট ক্যাপ? মোটামুটি 3 লক্ষ কোটি টাকা। এবার যদি আপনি 3 লক্ষ করে ভাগ করেন 4000-কে, তাহলে কত আসছে? P 75। টাইটানে 2026-এর জন্য ফরওয়ার্ডিং পি হচ্ছে, পি দাঁড়াচ্ছে গিয়ে কত? 75-এ। আর টাইটানের গ্রোথ ইঞ্জিন কত? 18 থেকে 20%। আপনি 18 থেকে 20% গ্রোথ ইঞ্জিন পাচ্ছেন 75 পি। এবং টাইটান এত হাই ভ্যালুয়েশন হয়ে গেছে। টাইটান অনেক পুরোনো কোম্পানি, এবারে লোকজনের আস্থা আছে যে প্রচুর শেয়ার হলো টাইটানের মধ্যে ঢুকে আছে। ঠিক আছে, টাইটান কিন্তু সবসময় প্রিমিয়াম ভ্যালুয়েশন, 18% গ্রোথ, 75 পি। এদেরকে ভাগ করেন, পেগ রেশিও কত হবে? 75/18 মানে 4, 4-এরও বেশি। এর মধ্যে টাইটানের পেগ রেশিও দাঁড়াচ্ছে 4, মানে আমি 1 টাকার মাল আপনাকে 4 টাকাতে কিনতে হচ্ছে টাইটান শেয়ার। নেক্সট হচ্ছে কল্যাণ জুয়েলার্স। কল্যাণ কিন্তু হচ্ছে যবে থেকে কল্যাণ লিস্টেড হয়েছে আফটার কোভিড, কল্যাণ কিন্তু প্রতিটা কোয়ার্টারে দেখুন, মানে লাস্ট 3 থেকে 4 বছর আপনি যদি দেখেন, প্রতিটা কোয়ার্টারে প্রতি বছর কল্যাণ কিন্তু টাইটানকে আউট পারফর্ম করে দিয়েছে। মানে কল্যাণ প্রতিটা কোয়ার্টার 30%, 35% করে কিন্তু সেলস গ্রোথ করে যাচ্ছে প্রত্যেক কোয়ার্টার, এভরি কোয়ার্টার, প্রতি বছর 23, 24, 25। কিউ1-এ দেখুন, কিউ1-এ কি হয়েছে? কল্যাণের সেলস গ্রোথ হয়েছে 31% আর প্রফিট গ্রোথ করেছে কত? 49%। আর একটা জিনিস, টাইটানের কিন্তু স্টোর যে অ্যাডিশন হচ্ছে এটারও কিন্তু স্পিড কমে গেছে। ওরা এখন বছরে 5 থেকে 10% স্টোর এডিশন করছে, স্টোর বাড়াচ্ছে। যত এই 5%, 10% যদি স্টোর বাড়ায়, আর পুরোনো স্টোরের সেলস কত থাকবে? যে পুরোনো স্টোরগুলো আছে সেগুলোর থেকে সেলস গ্রোথ পাবে 7 থেকে 8%। আর যে 10% স্টোর বাড়ায় প্রতি বছর, তখন তো এদিকে নতুন স্টোর আপনার 10% বাড়ছে, আর পুরোনো স্টোরগুলোর সেলস গ্রোথ মনে হয় 7 থেকে 8%, 18% দাঁড়াচ্ছে টাইটানের টোটাল গ্রোথ আর কি। কল্যাণের কিন্তু কেসটা উল্টো। কল্যাণের দেখুন, 2025-এ কল্যাণের টোটাল স্টোর হচ্ছে 388টা স্টোর আছে, 388। কল্যাণের গাইডেন্স হচ্ছে 2026-এ টোটাল করবে 170টা স্টোর। মোটামুটি 45 থেকে 50% শুধু 2026-এ ওদের স্টোর এক্সপেনশন হবে। আর কল্যাণের রেজাল্ট কি দাঁড়িয়েছে? কিউ1-এ সেলস গ্রোথ 31% আর প্রফিট গ্রোথ হচ্ছে 49% করেছে। এবার কল্যাণের যে গাইডেন্স রয়েছে, এদের 2025-এ এদের টোটাল সেল কত ছিল? 25,000 কোটি টাকা। এদের প্রফিট মার্জিন একটু কম, 3% মতো প্রফিট করে এরা। 2025-এ এদের টোটাল প্রফিট গিয়ে দাঁড়িয়েছে 714 কোটি টাকা। 2025-এ টোটাল সেল 25,000 কোটি টাকা, আর এদের আপনার প্রফিট করেছে এরা 714 কোটি টাকা নেট প্রফিট। এদের গাইডেন্স কি আছে? 30 থেকে 35%। এবার 25,000 টাকা, 25,000 কোটি টাকা 2025-এর সেল, এখান থেকে যদি আপনি 30 থেকে 35% সেলস গ্রোথ দাঁড়ান, তাহলে মোটামুটি টাইটানের কল্যাণের সেল কত দাঁড়াচ্ছে? 25% দিয়ে আপনি হিসাব করেন, 30% হিসাব করেন 25,000-এর, মোটামুটি 32,000 কোটি টাকা সেল গিয়ে দাঁড়াচ্ছে। কল্যাণের সেলস গিয়ে দাঁড়াচ্ছে কত? 2026-এ মোটামুটি 32,000 কোটি টাকা। এদের মার্জিন কত টাকা? 3%। 3% মানে 960 কোটি টাকা, মানে 1000 কোটি টাকা। 2026-এ কল্যাণের প্রফিট হতে পারে 1000 কোটি টাকা। আর কল্যাণের মার্কেট ক্যাপ কত? মোটামুটি 55,000 কোটি টাকা। 55,000 কোটি করে যদি আপনি হাজারে ভাগ করেন, কত হচ্ছে? পি 55। কল্যাণের পি দাঁড়াচ্ছে 55। আর কল্যাণের গ্রোথ গাইডেন্স কত? 30 থেকে 35%। এবার 55 যদি আপনি 30 দিয়ে ভাগ করেন, মোটামুটি 1.8। মানে কল্যাণের শেয়ারটা আপনি 1 টাকার জিনিসটা কিনছেন আপনি 1 টাকা 80 পয়সা দিয়ে। আর টাইটানের কি ছিল? 1 টাকার শেয়ারটা কিনছেন 4 টাকা দিয়ে। টাইটানের গ্রোথও কিন্তু কম, 18%। আর কল্যাণের গ্রোথ কত? 30 থেকে 35%। মানে টাইটানের থেকে কল্যাণ বেটার ডিল। এবার 3 নম্বর যেটা আলোচনা করবো সেটা পিএন গ্যাডগিল। পিএন গ্যাডগিল কিন্তু অনেক ছোটো কোম্পানি, এটা basically actually Maharashtra base company. এটা আইপিও আসার পর থেকে কিন্তু এরা কিন্তু সলিড এক্সপানশন করছে।
পুরোপুরি মহারাষ্ট্র বেসড কোম্পানি। এবছর এটা কী করছে, মহারাষ্ট্রের বাইরে এরা এক্সপানশন শুরু করলো। 2025-এ দেখুন টাইটান পিএন গাডগিলের টোটাল শোরুম বলছিল 53, এটা গাইডেন্স দিয়েছে 2026-এ আরও 20 থেকে 25টা স্টোর অ্যাড করবে, মোটামুটি 75 স্টোর আপনি আশা করতে পারেন 2026-এ। তাহলে কত হচ্ছে স্টোর এক্সপেনশন? কল্যাণের মতোই মোটামুটি 45%, 40 থেকে 45% শুধু এদের স্টোর এক্সপেনশন হবে। এবার পিএন গাডগিলের যদি আপনি দেখেন এই Q1-এর রেজাল্ট, এরা সেলস গ্রোথ করেছে কত? 30%, আর প্রফিট গ্রোথ করেছে হচ্ছে আপনার 96%, মানে ব্যাপক অপারেটিং লেভারেজ পেয়েছে। 30% সেলস গ্রোথ করেছে এদের Q1 দেখবেন 2025-এ এদের টোটাল সেল কত ছিল? Q1 2025-এ টোটাল সেল ছিল মোটামুটি 1300 কোটি টাকার মতো। কিন্তু আপনি যদি স্ক্রিনারে দেখেন বা কোনো অ্যাপে দেখেন, আমার সেল দেখাবে হচ্ছে আপনার 1600 কোটি টাকা, কিন্তু অ্যাকচুয়ালি সেল ছিল 1300 কোটি টাকা, কারণ ওই 300 কোটি টাকা সেলটা ছিল হয়তো রিফাইনারি সেল, যে রিফাইনারি কাজ করতো জুয়েলারির, সেটা ওই সেলটা পুরো ক্লোজ, বিজনেসটাকে পুরো ক্লোজ করে দিয়েছে। সুতরাং আপনি যখন হিসাব করবেন Q1 2025 থেকে Q1 2026, এই রিফাইনারি সেলটা কিন্তু আপনাকে বাদ দিতে হবে। Q1 2025-এ সেল ছিল 1600 কোটি টাকা, তার মধ্যে 1300 কোটি টাকা ছিল হচ্ছে জুয়েলারি রিটেল সেল, আর 300 কোটি টাকা ছিল হচ্ছে আপনার রিফাইনারি সেল। যেহেতু এখন রিফাইনারিটা পুরো বন্ধ করে দিয়েছে, সুতরাং আপনাকে কী করতে হবে, রিফাইনারিটা মাইনাস করে হিসাব করতে হবে। তো Q1 2025-এ পিএন গাডগিলের টোটাল জুয়েলারী রিটেল সেল ছিল 1300 কোটি টাকা। এবার এবছর Q1-এর সেল গিয়ে দাঁড়িয়েছে 1700 কোটি টাকা, মানে 30% সেলস গ্রোথ। আর প্যাট গ্রোথ কত করেছে? 96%। এবার আপনি যদি পিএন গাডগিলের পুরো ভ্যালুয়েশন হিসাব করেন 2025-এ দেখুন এদের টোটাল সেল ছিল কত? 7500 কোটি টাকা। এটা টার্গেট দিয়েছে 30% সেলস গ্রোথ করবে, 25 থেকে 30% 2026-এ। 7500 কোটি টাকা যদি আপনি 30% হিসাব করেন, মোটামুটি কি সেলই কত দাঁড়াচ্ছে? 10,000 কোটি টাকার মতো। আমি কনজারভেটিভ ধরলাম 9,500 কোটি টাকা ধরলাম, 9500 ক্রোর। 2025-এ কোম্পানির প্রফিট কত ছিল? 218 কোটি টাকা। কোম্পানি প্রফিটের গাইডেন্স দিয়েছে 300 থেকে 350 কোটি টাকা প্রফিট করবো 2026, মোটামুটি 4% প্রফিট মার্জিন। যদি 9,500 কোটি, 9500 ক্রোর, যদি 9,500 কোটি টাকা সেল হয়, তাহলে এদের প্রফিটের গাইডেন্স দিয়েছে মোটামুটি 350 কোটি টাকা, 4%-এর কাছাকাছি আর কি। এবার এর মার্কেট ক্যাপ কত? পিএন গাডগিলের মার্কেট ক্যাপ মোটামুটি 8,000 কোটি টাকা, স্মল ক্যাপ কোম্পানি। 2026-এ যদি প্রফিট গিয়ে দাঁড়ায় এর 350 কোটি টাকা, তাহলে প্যাক রেশিও কত হচ্ছে?
তাহলে পিটা কত বের হচ্ছে? প্রফিট গিয়ে দাঁড়াবে 350 কোটি টাকা, আর আপনার মার্কেট ক্যাপ হচ্ছে 8,000 কোটি টাকা। এবার 8,000 যদি 350 দিয়ে ভাগ করেন, মোটামুটি 23, 23 থেকে 24 হচ্ছে যাচ্ছে পি। আর গ্রোথ কত? 30%। পি আপনি পাচ্ছেন 23 আর গ্রোথ 30, ভাগ করলে কত আছে? 0.7, মানে 1 টাকার মাল আপনি 70 পয়সাতে পাচ্ছেন। এবার দেখুন আপনি ডিলটা কী করে সিলেক্ট করবেন। টাইটান কি পাচ্ছেন আপনি? 18% গ্রোথ ইঞ্জিন, ওখানে আপনার পেগ রেশিও কত? 4 হচ্ছে, মানে 1 টাকার মাল 4 টাকা দিয়ে কিনছেন। কল্যাণে কি হচ্ছে? আপনি পাচ্ছেন 30% গ্রোথ ইঞ্জিন, ওখানে পেগ রেশিও কত দাঁড়াচ্ছে? 1.8, মানে 1 টাকার মাল 1 টাকা 80 পয়সা দিয়ে কিনছেন। আর পিএন গাডগিলের ক্ষেত্রে কি হচ্ছে? এটা আপনি সেম কল্যাণের মধ্যে 30% সেলস গ্রোথ পাচ্ছেন, এটা পেগ রেশিও কত দাঁড়াচ্ছে? 0.7, মানে 1 টাকার মাল 70 পয়সা দিয়ে কিনছেন। এবার যদি আপনি ভ্যালুয়েশনের গ্রোথ হিসাব করেন, তাহলে দেখেন পিএন গাডগিল হচ্ছে আপনার সব থেকে সস্তায় পাচ্ছেন আপনি, 30% গ্রোথ ইঞ্জিন 70 পয়সা পেয়ে যাচ্ছে। কল্যাণ 30% গ্রোথ ইঞ্জিন পাচ্ছেন 1 টাকা 80 পয়সা, আর টাইটান 18% গ্রোথ ইঞ্জিন আপনার নিতে হচ্ছে 4 টাকা। ডিল ওয়াইজ কি হচ্ছে? এই মুহূর্তে জুয়েলারী রিটেল সেক্টরে 1 নম্বরে পিএন গাডগিল, 2 নম্বরে কল্যাণ জুয়েলার্স আর 3 নম্বরে টাইটান। বোঝা গেল আপনাকে কী করে ডিলটাকে সিলেক্ট করতে হবে, কী করে ব্যবসাটাকে বুঝতে হবে। তাহলে এই মুহূর্তে কি দাঁড়াচ্ছে? জুয়েলারী রিটেল সেক্টরের ভ্যালুয়েশন ওয়াইজ, গ্রোথ ওয়াইজ এবং guidance wise best stock PN Gadgil. Thank you.